সাপ লুডো খেলতে আমরা কে না ভালোবাসি? তবে এই খেলাটির জন্ম কিন্তু মোটেই বিনোদনের কারণে হয়নি, হয়েছিল মানুষকে পাপ পুণ্যের গুরুত্ব বোঝাতে। এই খেলার জন্ম প্রাচীন ভারতে। তখন এর নাম ছিল মোক্ষপথম। ইলোরার গুহায় এর প্রাচীনতম নিদর্শন মেলে। সাপ হলো পাপের প্রতীক, পতনের পথ। মইগুলি পুণ্যকর্মকে বোঝায়, মোক্ষের পথ। বারবার সাপ ও সিঁড়িতে ওঠানামা জন্মচক্রের কথা বলে। কর্মফল অনুযায়ী উত্থান পতন নির্ধারিত হয়। ছক্কার দান হলো কর্ম, আর ছকের চূড়ান্ত স্তরে রয়েছে মোক্ষ। এখানে পৌঁছতে পারলেই জন্মচক্র থেকে মুক্তি। বৌদ্ধরা একে বলতো নাগপাশ, জৈনরা বলতো জ্ঞান চৌপর। এছাড়াও পদ্মপথ, বৈকুণ্ঠপথ ইত্যাদি নামেও ডাকা হতো এই খেলাকে। কাপড়ের ওপর ছক এঁকে খেলা হতো। ছকের মাথায় থাকতো নানা দেবদেবীর মূর্তি, মোক্ষের প্রতীক। নিচে মানুষ, ফুল, পাখি, বৃক্ষ ইত্যাদি জীবনের প্রতীক। অনেক পরে ব্রিটিশদের হাত ধরে এই খেলা আধুনিক স্নেক অ্যান্ড ল্যাডারের রূপ পেয়েছে।